হ্যালো এবং নমস্কার। দেখুন, ভবিষ্যৎ নিয়ে আমাদের কৌতূহলের শেষ নেই। তো সেই জন্যে দুই চরিত্র, একজন হচ্ছেন ফ্রান্সের মিশেল the Nostradamus এবং আরেকজন হচ্ছেন বুলগেরিয়ার বাবা ভাঙা। এই দুই তথাকথিত ভবিষ্যৎ দ্রষ্টা, এদেরকে নিয়ে সারা বিশ্ববাসীর অপার কৌতূহল রয়েছে, কারণ নাকি এরা যা যা বলেছেন সবটাই মিলে গেছে। নষ্ট্রাদামুস বা মিশেল the Nostradamus, যিনি একজন ফরাসি ভবিষ্যৎ বক্তা এবং জ্যোতিষী লেখক, তিনি প্রথম লাইমলাইটে আসেন তার দ্য প্রফেসিস বলে বইটার জন্যে, যেখানে তিনি 1555 সালেই 1559 সালে ঘটবে এমন একটা ঘটনা, অর্থাৎ রাজা দ্বিতীয় হেনরির মৃত্যু, তার সার্থক ভবিষ্যৎবাণী করেছেন। এছাড়া তিনি হিটলারের ভবিষ্যৎবাণী করেছেন যে ইউরোপের সুদূর পশ্চিমে এক দরিদ্র পরিবারে দানিউব নদীর ধারে এক ক্ষমতাবান যুবকের জন্ম হবে এবং পরবর্তীকালে সেই মহান নেতাকে লোহার খাঁচায় বন্দী করা হবে, যেটা খুব সম্ভবত পরবর্তীকালে তিনি শেষ জীবনটা লোহার বাংকারে মাটির তলায় ছিলেন, তাকে ইঙ্গিত করছে বলে অনেকে মনে করেন। অনেকেই বিশ্বাস করেন যে রাজা প্রথম চার্লসের মৃত্যুদণ্ড, নেপোলিয়ান এবং হিটলারের উত্থান পতন, জন এফ কেনেডির অ্যাসাসিনেশন, বেনজির ভুট্টোর হত্যা, 9/11 হামলা, এগুলো সবই নাকি নস্ট্রাদামুস ভবিষ্যৎবাণী করে গেছেন। এই রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎবাণীও নস্ট্রাদামুস করেছিলেন। উল্টো দিকে পন্দেভা গুস্তভরোভা অর্থাৎ বাবা ভাগা, যিনি দৃষ্টিহীন ছিলেন, তিনি ভবিষ্যৎবাণী করতে পেরেছিলেন। তো দুজনের ভবিষ্যৎবাণী যদি আমরা কম্পাইল করি, তাহলে 2025 সালে দুজনের ভবিষ্যৎবাণীতে মিল কোথায় কোথায় পেয়েছে। প্রথম কথা যেটা বলেছেন সেটা হচ্ছে, বাবা ভাঙা এবং নস্ট্রাদামুস বলেছেন 2025 সালে ইউরোপের বুকে যুদ্ধ নেমে আসতে পারে এবং ইউরোপের জনসংখ্যার একটা বড় অংশের প্রাণহানি ঘটবে। অবশ্যই বুঝতে পারছেন রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের কথা বলা হচ্ছে। এছাড়া আরও তিনি বলেছেন যে আরও দুটো শক্তিশালী দেশ 2025 সালে যুদ্ধ লিপ্ত হবে। অনেকে এটাকে আবার আমেরিকা এবং ইরানের সংঘাতের দিকে ইঙ্গিত করছে, কারণ ঘোরতর চীন বিরোধী এবং ইরান বিরোধী ডোনাল্ড ট্রাম্প আমেরিকার নতুন প্রেসিডেন্ট হতে যাচ্ছেন। চীনের সঙ্গে হয়তো বাণিজ্য যুদ্ধ লাগবে, ইরানের সঙ্গে সংঘাতটা সরাসরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে আমেরিকার সাথে ইসরায়েলের শত্রুতা আরো বাড়বে, ফলে আমেরিকা ইরান সংঘাত মোটামুটি স্বাভাবিক ব্যাপার। দুজনেই অর্থাৎ বাবা ভাঙ্গা এবং নস্ট্রাদামুস বলেছেন যে 2025 সালে ভিনগ্রহীদের সাথে পৃথিবীবাসীদের অর্থাৎ অ্যালিয়েনদের সাথে আমাদের যোগাযোগ গড়ে উঠবে। বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক স্টিফেন হকিং তিনিও একই ধরনের ভবিষ্যৎবাণী করেছিলেন, যদি অ্যালিয়েনদের হদিশ পাওয়া যায়ও তাদের সাথে যোগাযোগ না করতে, কারণ অ্যালিয়েনরা হতে পারে আমাদের থেকে অনেক শক্তিশালী, তো তাদের মানুষকে দাস তারা বানিয়ে ফেলতে পারে। টেলিপ্যাথির ক্ষেত্রে দুজনেই বলেছেন যুগান্তকারী বিপ্লব ঘটবে, অর্থাৎ এমন প্রযুক্তি আসবে যেখানে মানুষকে তার মনের কথা প্রকাশ করতে হবে না, মেশিনই হচ্ছে মানুষের মনের ভাব বুঝে নিয়ে নিজের মতো করে চলবে। অনেকে বলছেন এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভবিষ্যৎবাণী। ইনফ্যাক্ট আমরা এমন একটা যুগে প্রবেশ করতে যাচ্ছি যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই ডমিনেট করবে। আর এটাও শোনা যাচ্ছে যে আইফোনের মতো ইলন মাস্ক পাইফোন বাজারে নিয়ে আসছেন, যদিও এটা খুব সম্ভবত গুজব। সেখানে নাকি এমন প্রযুক্তি থাকবে যেখানে আপনাকে কিছু করতে হবে না, অর্থাৎ ধরুন রামবাবুকে কল করব, তো আপনাকে রামবাবুকে কল করতে হবে না, সেখানে এমন চিপ থাকবে আপনি শুধু ভাববেন যে কল রামবাবু, সঙ্গে সঙ্গে রামকে কল হয়ে যাবে। তো এরকম প্রযুক্তি এলেও আসতে পারে। এবং মনে হয় না যে যদি সত্যি বাবা ভাঙ্গা এবং নস্ট্রাদামুস বলে থাকেন তাহলে খুব ভুল বলেছেন। নস্ট্রাদামুস বলেছেন যে 2025 সালে ব্রাজিলে ভয়ঙ্কর বিপর্যয় হবে। আমরা সবাই জানি যে সারা পৃথিবী খুব উদ্বিগ্ন, যে সারা পৃথিবীর ফুসফুস বলতে যাকে বলা হয়, অর্থাৎ অ্যামাজন অরণ্য, যেখান থেকে সারা পৃথিবীর 30% অক্সিজেন সাপ্লাই আসে, সেই অ্যামাজন অরণ্য তারা পুড়িয়ে দিচ্ছে। দাবানলের নামে সেখানে আগুন ধরানো হচ্ছে এবং অনেকটা অংশ পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এরকম যদি হয় তাহলে প্রকৃতি তার প্রতিশোধ নেবে এবং ব্রাজিলে ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসতে পারে। অগ্ন্যুৎপাত এবং বন্যার জেরে পৃথিবীর বহু অংশে ক্ষয়ক্ষতি হবে। আমাদের ছোটবেলায় কিন্তু এত ঘূর্ণিঝড় হতো না, আয়লা দানা এসব কিছুই ছিল না। বাবা ভাঙ্গা এবং নস্ট্রাদামুস দুজনেই এই 2024-25 সালে দুই ক্ষমতাশালী বিশ্বে প্রভাবশালী ব্যক্তির ওপরে আততায়ী হামলা এবং তাদের মিরাকুলাসলি বেঁচে যাওয়ার কথা বলেছেন। আমরা সবাই জানি যে প্রেসিডেন্ট পদপ্রার্থী যখন ছিলেন ডোনাল্ড ট্রাম্প, তার উপরে হামলা হয়েছিল এবং তিনি বেঁচে যান। এবং দ্বিতীয়জন সম্ভবত ভ্লাদিমির পুতিন, তিনিও কিন্তু আততায়ীর হামলা থেকে বেঁচে যান।
এরা একই সাথে ইউরোপে জঙ্গি হানা, যুবরাজ চার্লসের রাজা হওয়ার ভবিষ্যৎবাণী এগুলো করেছেন, যা অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে অলরেডি। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে নষ্ট্রাদামুস এবং বাবা ভাঙ্গা দুজনেই বলেছেন যে ইউরোপের ভবিষ্যৎ অন্ধকার। এখন দেখুন, আমরা এমন একটা যুগে বাস করি যেখানে কোনো একটা দেশ আর একটা দেশের প্রভাব মুক্ত হয়ে থাকতে পারে না, অর্থাৎ ইউরোপে কোনো কিছু ঘটলে তার প্রভাব ভারতেও পড়বে। তারা বলেছেন যে ভয়ঙ্কর যুদ্ধ হবে ইউরোপে, ইউরোপের অন্ধকার ভবিষ্যৎ রয়েছে এবং এই ভয়ঙ্কর যুদ্ধ থেকে প্রাচীনকালের মতো প্লেগ রোগ ছড়িয়ে পড়বে, যার জেরে বিপুল সংখ্যক মানুষের মৃত্যু হবে। এখন এই প্লেগ রোগটা কোনো রাসায়নিক যুদ্ধের ইঙ্গিত বহ কিনা সেটা হলেও হতে পারে। তবে আশার কথা হলো যে দুজনেই বলেছেন যে রাশিয়ান ওয়ার কিন্তু এবছর 2025 সালে শেষ হয়ে যাবে, কারণ দুপক্ষই বুঝতে পারবে যে একে অপরের পক্ষে লড়া অর্থহীন। দুজনের ভবিষ্যৎবাণী থেকে যে নির্যাস উঠে এসছে সেখানে এমন কিছু বলা হয়েছে যেগুলো আদপেই ঘটেছে। যেমন ধরুন 2001 সালে টুইন টাওয়ার ধ্বংস হয়ে যাওয়া, জলবায়ু পরিবর্তন, বিশ্ব উষ্ণায়ন, 2004 সালে সুনামি, যুক্তরাষ্ট্রের 44তম প্রেসিডেন্ট হবেন একজন আফ্রো আমেরিকান, সত্যি হয়েছিলেন বারাক ওবামা। 2004 সালে ভারত মহাসাগরের উপকূলে বিরাট বিপর্যয় হবে এবং সত্যি সুনামি হয়েছিল, এবং 2019 সালে ভাইরাসের আতঙ্ক অর্থাৎ কোভিড। তো এগুলোর ফলে, এগুলো মিলে যাওয়ার ফলে মানুষের মনে একটা বিশ্বাস তৈরি হয়েছে। তবে এটাও খেয়াল রাখতে হবে আমাদেরকে বন্ধুরা, যে দেখুন, ভবিষ্যৎ যে এরা বলেছেন বলে দাবি করা হয়, এরা ভবিষ্যৎগুলো বলেছেন বিভিন্ন ধাঁধা বা হেয়ালির মাধ্যমে। এখন সেই হেয়ালির বিভিন্ন মানে হতে পারে। যেমন ধরুন, প্রথম যে ভবিষ্যৎবাণী করেছিলেন নষ্ট্রাদামুস, তিনি বলেছিলেন যে যুবক সিংহ বৃদ্ধকে বধ করবে। এখন যেটা ঘটলো সেটা হচ্ছে যে যুবক সিংহ অর্থাৎ মন্টগোমারি, তিনি বধ করেছিলেন বলতে তরবারি দিয়ে আঘাত করেছিলেন বৃদ্ধ সিংহ অর্থাৎ হেনরি টুকে। ফলে বুঝতেই পারছেন যে এগুলো অনেকটাই ভাষা ভাষা এবং এগুলোর বিভিন্ন অর্থ হতে পারে। তাই বন্ধুরা, আমরা আমাদের ভাগ্য আমরা নিজেরাই ঠিক করব, মানুষ নিজেই হচ্ছে তার ভাগ্য নিয়ন্তা।
সুতরাং ভবিষ্যৎ কেউ বলে দিতে পারে না। আমরা যদি একে অপরকে ভালোবাসি, আমরা যদি সত্যিই ঠিক করি যে বিপর্যয় আসতে দেব না, তাহলে অনেক খারাপ ঘটনা এড়ানো যাবে। সত্যি যদি সব কিছু পূর্ব নির্ধারিত থাকতো, তাহলে জ্যোতিষীদের খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে লোক ডাকতে হতো না। কারণ আমার তো পূর্ব নির্ধারিত রয়েছে যে আমি আদি অনাদি শ্রী অমুক তার কাছে যাব, তাহলে আমাকে ডাকার জন্য বিজ্ঞাপন দেওয়ার দরকার নেই। এখন বিশ্বাস কতটা করবেন আর কি করবেন না, that's really a tough question. Better হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াচ। এছাড়া আমরা আর কী বা করতে পারি। ভালো থাকবেন, নমস্কার।